হাঁস ছিল সজারুও, ব্যাকরণ মানি না, হয়ে গেল হাঁস জারু, কেমন এটা জানি না। বক কহে কচ্ছপে, বাহবা কি ফুর্তি, অতি খাসা আমাদের বকচ্ছপ মূর্তি। টিয়ামুখো গিরগিটি মনে ভারী শঙ্কা, পোকা ছেড়ে শেষে কি গো খাবে কাঁচা লঙ্কা। ছাগলের পেটে ছিল না জানি কি ফন্দি, চাপিল বিছার ঘাড়ে ধরে মুড়ো সন্ধি। জিরাফের সাধ নাই মাঠে ঘাটে ঘুরিতে, ফড়িংয়ের ঢং ধরি সেও চায় উড়িতে। গরু বলে আমাদেরও ধরিল কি ও রোগে, মোর পিছে লাগে কেন হতভাগা মরগে। হাতিমির দশা দেখো তিমি ভাবে জলে যায়, হাতি বলে এই বেলা জঙ্গলে চলো ভাই। সিংহের শিং নেই।